আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সিলেট সীমান্তের জঙ্গল থেকে সাবেক বিচারপতি মানিক আটক। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh. রাতে সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দনা এলাকা থেকে তাকে আটক করা হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম আটকের তথ্য নিশ্চিত করেছেন। বিজিবি জানায়, সাবেক বিচারপতি মানিক সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাবার চেষ্টা করছিলেন। এ সময় স্থানীয় জনগণের হাতে তিনি ধরা পড়ে যান। এবারে জানাবো মিরসরাইয়ের আশ্রয় কেন্দ্রে ত্রাণের জন্য হাহাকার। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে চট্টগ্রামের মিরসরাই। শত শত মানুষ এখনও আটকা। দ্বিতল বাড়িতে আশ্রয় নিয়েছেন অনেকেই। এছাড়া উপজেলার ৭৯টি আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন বন্যা কবলিত লোকজন। তবে বেশিরভাগ আশ্রয়কেন্দ্রই এখন খাবারের সংকটে রয়েছে। জানাবো বন্যা এখন পর্যন্ত ১৫ জনের মৃত্যুর সংবাদ, ক্ষতিগ্রস্ত প্রায় অর্ধকোটি মানুষ। চলমান বন্যায় এখন পর্যন্ত দেশের ১১টি জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় ৪৮,৬৯,২৯৯ জন। এ মুহূর্তে ১১টি জেলায় মোট ৯,৪৬,৭৬৯টি পরিবার পানিবন্দী রয়েছে। আর এই বন্যায় এখন পর্যন্ত মারা গেছে ১৫ জন। এবারে থাকছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের পরিণতি সম্পর্কে বলা যায় তাদের উপর আল্লাহর গজব সবে শুরু হয়েছে। গজবের চূড়ান্ত রূপ যে আরও কত ভয়ঙ্কর হবে তা এখনও আন্দাজ করা যাচ্ছে না। এদিকে উৎসুক জনতার ভিড়ে ব্যাঘাত ঘটছে উদ্ধার তৎপরতায়। টানা বৃষ্টি আর ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গোমতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বুড়িচং উপজেলা। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় লক্ষাধিক মানুষ। তাদের উদ্ধারে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন, কিন্তু তাদের উদ্ধার কাজে ব্যাঘাত ঘটাচ্ছে বন্যা দেখতে আসা উৎসুক জনতা। এবং সর্বশেষ জানাবো, বন্যা ষড়যন্ত্রের অংশ কিনা তদন্ত করে দেখব, উপদেষ্টা আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, ব্যক্তির নয়, কল সিস্টেম পুনর্গঠন করা হবে। বাংলাদেশের সৃষ্ট বন্যার সমস্যার ষড়যন্ত্র কিনা তা আমরা তদন্ত করে দেখব। আসলে ফ্যাসিস্ট সরকার গত ১৬ বছরে বাংলাদেশকে খুঁড়ে খুঁড়ে নষ্ট করেছে। আমরা এমন একটা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি। রাষ্ট্রের সকল অঙ্গকে ধ্বংস করে দেওয়া হয়েছে, অকার্যকর করে রাখা হয়েছে। আমরা একটা জাতীয় ঐক্যের বাংলাদেশ চাই, তবে বন্যা আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সিলেট সীমান্তের জঙ্গল থেকে বিচারপতি মানিক আটক। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আব্দুল হোসেন মোহাম্মদ শাহাবুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। শুক্রবার ২৩ অগাস্ট রাতে সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দনা এলাকা থেকে তাকে আটক করা হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম আটকের তথ্য নিশ্চিত করেছেন। বিজিবি জানায়, সাবেক বিচারপতি মানিক সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাবার চেষ্টা করেছিল। এ সময় স্থানীয় জনগণের হাতে তিনি ধরা পড়েন। পরে বিজিবি তাকে আটক করে। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর বক্তব্য করায় সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে ১৯ অগাস্ট নোয়াখালী আদালতে মামলা হয়। জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ বাদী হয়ে নোয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১ নং আমলে আদালতে মামলাটি দায়ের করেন। মামলা সূত্রে জানা গেছে, জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন সাবেক বিচারপতি মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি বলেছিলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, ছিলেন পাকিস্তানের চর। জিয়াউর রহমানের ব্যক্তিগত ও রাজনৈতিক পরিচয় মিথ্যাচার সহ কালিমা লেপনের হীন উদ্দেশ্য চক্রান্তভাবে মানহানিকর বক্তব্য দেন তিনি, যা প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়। তার এমন বক্তব্যে জিয়াউর রহমান এবং তার পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। বিশেষ করে গত জুলাই মাসে ছাত্র আন্দোলনের সময় চ্যানেল আইতে প্রচারিত টকশোতে মানিক শুদ্ধতা ও কুরুচিপূর্ণ নারী বিদ্বেষী অপমানজনক বক্তব্য এবং আচরণ করেন, যা সারা দেশবাসী দেখেছে এবং তা সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছিল। মিরসরাইয়ের আশ্রয় কেন্দ্রে ত্রাণের জন্য হাহাকার। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে চট্টগ্রামের মিরসরাই। শত শত মানুষ পানিতে এখনও আটকা। দ্বিতল বাড়িতে আশ্রয় নিয়েছেন অনেকেই। এছাড়া উপজেলায় প্রায় ৭৯টি আশ্রয়কেন্দ্রের অবস্থান নিয়েছে বন্যা কবলিত লোকজন। তবে বেশিরভাগ আশ্রয়কেন্দ্রে খাবার সংকট রয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আশপাশের এলাকায় অবস্থিত আশ্রয়কেন্দ্রগুলোতে বারবার খাবার সরবরাহ হলেও ভেতরের আশ্রয়কেন্দ্রে অনেক বাড়িতে খাবার যাচ্ছে না। ফলে এসব কেন্দ্রে খাবারের জন্য হাহাকার করছে মানুষ। বারৈরহাট পৌর বাজারের ব্যবসায়ী সালাউদ্দিন মোর্শেদ বলেন, আমার বাড়িতে প্রায় ৩০০ মানুষকে আশ্রয় দিয়েছি। দুবেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে। আরও অনেকেই ফোন দিচ্ছেন আশ্রয়ের জন্য, কিন্তু জায়গা না থাকায় আর রাখা সম্ভব হচ্ছে না। সবচেয়ে খারাপ অবস্থা আছে ধুম ইউনিয়নের উত্তর মোবারকঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশ্রয়কেন্দ্রে প্রায় ৭০০ মানুষ। সেখানে খাবারের খুবই প্রয়োজন, কিন্তু ভেতরে অবস্থান হওয়ায় কেউ খাদ্য নিয়ে যেতে পারছে না। মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা প্রশাসক মাহফুজা জেরিন বলেন, বৃহস্পতিবারের তুলনায় শুক্রবার পানির তীব্রতা বেড়েছে। বন্যা কবলিত এলাকায় বিদ্যুৎ সেবা বিঘ্নিত, এখানে মোবাইল নেটওয়ার্ক নেই, এতে উদ্ধারে নিশ্চিত সংবাদ পাওয়া দুরূহ হয়ে পড়েছে। উপজেলার প্রত্যেকটি প্রতিষ্ঠান, ইউনিয়ন পরিষদ, সাইক্লোন সেন্টার সহ সরকারি ভবনগুলোকে আশ্রয়কেন্দ্র ঘোষণা করা হয়েছে, কিন্তু অনেক এলাকায় যোগাযোগ ব্যবস্থার কারণে সময়মতো খাদ্য পৌঁছানো সম্ভব হচ্ছে না।
বন্যায় এখন পর্যন্ত ১৫ জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত প্রায় অর্ধকোটি মানুষ। চলমান বন্যায় এখন পর্যন্ত দেশের ১১টি জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় ৪৮,৬৯,২৯৯ জন। এ মুহূর্তে ১১টি জেলায় মোট ৯,৪৬,৭৭৯টি পরিবার পানিবন্দী। আর এই বন্যায় এখন পর্যন্ত মারা গেছে ১৫ জন। শুক্রবার সন্ধ্যা ৬:৪৫টায় দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। চলমান বন্যায় সবচেয়ে বেশি প্রভাব পড়েছে ফেনী জেলায়। সেই সঙ্গে চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি ও কক্সবাজার জেলা বন্যার কবলে পড়েছে। এক তথ্য বিবরণীতে জানানো হয়েছে, জেলার হিসাব ছাড়াও বন্যা আক্রান্ত উপজেলার সংখ্যা ৭৭টি। এসব উপজেলা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সঙ্গে ইউনিয়ন পৌরসভার সংখ্যা ৫৮৯টি। আওয়ামী লীগের উপর গজবের চূড়ান্ত রূপ আন্দাজ করা যাচ্ছে রনি। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের পরিণতি সম্পর্কে বলা যায়, তাদের উপর আল্লাহর গজব সবে শুরু হয়েছে। গজবের চূড়ান্ত রূপ যে আরও কত ভয়ঙ্কর হবে তা এখনও আন্দাজ করা যাচ্ছে না। শুক্রবার দুপুরে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। ওই পোস্টে সাবেক এই সংসদ সদস্য লিখেছেন, জামায়াত নেতা কাদের মোল্লার ছেলের অপরাধ ছিল ফাঁসিতে মৃত্যু হবার পর সে তার পিতার লাশ স্পর্শ করে কেঁদেছিল। তার এই অপরাধে তাকে ধরে নিয়ে জেলে ঢোকানো হয়েছিল। মীর কাসেম আলী ছেলে ব্যারিস্টার আরমানকে কেন আয়নাঘরে ঢুকিয়ে রেখেছিল তা আমরা জানি না, তবে অনুমান করি পিতার জন্য সেই আইনি লড়াই করছিল। আর গোলাম আজমপুত্র ব্রিগেডিয়ার আজমি আয়নাঘরে করুণ কাহিনী শুনলে চোখ দিয়ে পানি চলে আসবে। বিএনপি নেতা সালাউদ্দিন আয়নাঘরে বন্দিদশা এবং পরে ভারতে ফেলে আসার কাহিনী শুনলে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের পরিণতি সম্পর্কে বলাই যায়, যাদের উপর আল্লাহর গজব সবে শুরু হয়েছে। গজবের চূড়ান্ত রূপ যে আরও কত ভয়ঙ্কর হতে পারে তা এখনও আন্দাজ করা যাচ্ছে না। বন্যা ষড়যন্ত্রের অংশ কিনা তদন্ত করে দেখব উপদেষ্টা আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, ব্যক্তির নয়, কল সিস্টেম পুনর্গঠন করা হবে। bangladesh এ সৃষ্ট বন্যার সমস্যা ষড়যন্ত্র কিনা তাও আমরা তদন্ত করে দেখব। আসলে ফ্যাসিস্ট সরকার গত ১৬ বছরে bangladesh কে খুঁড়ে খুঁড়ে নষ্ট করেছে। আমরা এমন একটা রাষ্ট্রে দায়িত্ব নিয়েছি, রাষ্ট্রের সকল অঙ্গকে ধ্বংস করে দেওয়া হয়েছে, অকার্যকর করা হয়েছে। আমরা একটা জাতীয় ঐক্যের bangladesh চাই, তবে বন্যা আমাদের সেই ঐক্যবদ্ধ করেছে। শুক্রবার রাতে নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ে জেলার বন্যা পরিস্থিতি সম্পর্কিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আসিফ ভূঁইয়া সজীব বলেন, ব্যক্তিকে দোষ দিয়ে লাভ নেই, আমরা বলছি সিস্টেমকে রিফরমেশন করব। তিনি যদি তার ঊর্ধ্বতনকে কাজ করতে না দেখেন তাহলে তিনিও করবেন না, এটাই স্বাভাবিক। তাই উপর থেকে নিচ পর্যন্ত সিস্টেম ঠিক করতে হবে। বর্তমান যে ক্রান্তিকালীন পরিস্থিতি, সেটা পাওয়ার পর আমরা সিস্টেম রিফরমেশনের হাত দেব। ছাত্ররা সিস্টেম রিফরমেশনের জন্য লড়াই করছে, শুধু ক্ষমতার পালাবদলের জন্য নয়। তিনি বলেন, নোয়াখালী উপকূলীয় অঞ্চল, এখানকার মানুষ বন্যার সঙ্গে খুব একটা পরিচিত নন, তবে উপকূলের প্রাকৃতিক দুর্যোগের বিষয়ে তারা সচেতন, তাই উদ্ধার কাজে কিছুটা বেগ পেতে হচ্ছে। আমরা চাই সবাই মিলে কাজ করব। অন্যান্য জেলার মানুষ নোয়াখালীতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এসেছেন।
আপনারা তাদের সহযোগিতা করুন। এর আগে যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বেগমগঞ্জের টেকনিক্যাল স্কুলে আশ্রয় কেন্দ্রে পরিদর্শন করেন। এ সময় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং তাদের খোঁজখবর নেন। এরপর আশ্রয় কেন্দ্রের বাসিন্দাদের পুনর্বাসন, সরকারি সহায়তার বিষয়ে আশ্বস্ত করেন তিনি।